বাবাদেরকেও বলি, আপনারা আমাদের হেফজখানায়, যেই কোনো হেফজখানায় গিয়ে একটা দেখেন, ওদের একটা হিসাব করা টাইম, রাত্রে কতক্ষণ আগে উঠবে, সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে, নাস্তার আগে আগে আমুক্তা শুনাইতে আর সাত সবক শুনাইতে হবে, এরকম একটা নিয়ম আছে। ঘুমাবে কতক্ষণ, বিশ্রাম করবে কতক্ষণ, এই কঠোর সময় নিয়ন্ত্রণ করে যেই মাদ্রাসাগুলো, হেফজখানা, অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়। আপনি এটা খামখেয়ালি মনে করেন, পাগড়ি দিয়া লাইছে, এত হঠাৎ তো একটা হাফেজ হয়ে গেছে, বিষয়টা এমন না। এই একটা পৃষ্ঠা কোরআন, এক একটা লাইন, এই এক একটা ছেলে হাফেজে কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত হাজার বার, লক্ষ বার তাকে এটা বারবার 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 পড়তে হয়েছে, দোহরাইতে হয়েছে। এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসায় দিছে। এটা মালিকের মায়া, এটা মালিকের এহসান ও কারাম, আল্লাহর ফায়সালা এটা। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ কোরআনে বলছে, বন্ধু, আপনি শুধু জিব্রাইল নাজিল করলে কোরআন আপনি শুধু শুনবেন, বাকি অন্তরে বসাইয়া দেওয়া, আবার জবানে পড়ার যোগ্যতা আমি আল্লাহর দায়িত্ব। ঠিক কথা এটা। ইন্না আলাইনা, নিশ্চয়ই আমি আল্লাহর উপরেই দায়িত্ব, জামাআহু, অন্তরে সেটাকে একত্রিত করে দেওয়া, ওয়া কোরআনা আয় তিলাওয়াত, পরবর্তীতে সেটাকে পড়া, তেলাওয়াত করা, শুনানো, এটা আমি আল্লাহর দায়িত্ব। এই জন্য সময়কে ভাগ করা ভাই আমার, অনেক নওজোয়ান তোমরা, তোমাদের জিন্দিগির সময়ের কোনো আগামাথা নাই। এই যে মোবাইল টিপতেছ, কোনো খবর নাই। এই যে রাত বেজে গেছে 2টা, তোমার চোখে কোনো ঘুম নাই। এই যে বিকাল 3টায় বাইর হইলা বন্ধুদের আড্ডায়, প্রিয় ভাই আমার, এইভাবে বুঝি 8 ঘন্টা 9 ঘন্টা চলে গেছে শুধু আড্ডা। কি কইছো কথা, না একটা দরকারি কথা, না একটা প্রয়োজনীয় কথা, না নিজের পৃথিবীর জন্য কিছু কইলা, না আখেরাতের কিছু কইলা, দুনিয়াবিও তো কোনো দরকারি কথা বললা না। যদি পৃথিবী নিয়ে, সমাজ নিয়ে, কত গরিব মানুষ আছে, কত অসহায় মানুষ আছে, কত বিধবা নারী আছে, কত পঙ্গু প্যারালাইজড আছে, কত মানুষ অভাবে কাতরাইতেছে, কত মানুষ কতভাবে বিপদগ্রস্ত আছে, কারো একটু কল্যাণ নিয়ে চিন্তা করো, কারো একটু মঙ্গল ভালো করার ফিকির করো ভাই, তাইলেও তো সময়টা কাটত, তাইলেও তো সময়টা কাটত। না, কিছুই হলো না, কিছুই হলো না। ফিকির মানুষকে দামি বানায়, ছোট্ট হোক ফিকির, সামান্য হোক। আমি বলছি কয়েকবারই, গত বছর আগে, এক বছর আগে, গত বছর 2023 সালের অক্টোবর নভেম্বরের দিকে চট্টগ্রাম সন্দ্বীপে একটা উপজেলা আছে, যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয়, দ্বীপ আলাদা, চারদিকেই বঙ্গোপসাগর, শুধু একটা আলাদা দ্বীপ। ওইখানে প্রায় 7-8 লক্ষ মানুষের বসবাস।
ওইখানে ওরা চারটা ছেলে, তিন চারটা ছেলে নিয়মিত ফজরের নামাজ পড়ে। তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পাড়ে হাঁটে। তো একদিন তারা তারা বলতেছে, আচ্ছা, আমরা যে হাঁটি, এই গত বছর কলেজের ছেলে, মাদ্রাসার না, স্কুল কলেজের ছেলে, কয় যে আমরা যে সকালবেলায় মর্নিং ওয়াক করি ফজর পড়ে, চলো আমরা একটা কাজ করি, না হাইটা আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই। এই কথা এটা তাদের মনে আসছে। তা তাইলে কয় কেমনে উঠাইতে পারি? কয় যে দুই ভাবে, একে তো ব্যক্তিগতভাবে ডাকবো, আরেকটা হলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন, মানে ফজরের জন্য গণসংযোগ করুম, আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুম। ছোট প্রোগ্রাম কি? কয় যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত, একটা হামদ নাত, গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজাত, এই চারটা কাজ করবো আমি। এই ফায়সালা নিয়ে এখন এটা লিখবো, মানে এই যে চারটা কাজ, কোরআন শরীফ তেলাওয়াত, একটা হামদ নাত, ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া, এই কথা এটা লিখবার জন্য তারা বললো যে এটা আমরা লেখা দরকার, নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন থেকে, এখন কাগজ নাই। তারা তো হাঁটতে গেছে সকালবেলা ফজরের পরে। ওই যুবক আমারে নিজে শুনাইছে মাহফিলে সবার সামনে। তারপরে বলতেছে, কয় হুজুর, আমরা সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে পরে খুইজা একটা সিগারেটের প্যাকেট, হ্যাঁ, এটা কুড়াইয়া নিছি, নিয়া ওই প্যাকেটের ভিতরে যে উল্টাইয়া যে সাদা জায়গা, এইটার মধ্যে কলম দিয়া লিখছি এই আমগো এই সিদ্ধান্তটা। এই একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি। আজকে এক বছরের মাথায় এবছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে, মনে করেন এই প্যান্ডেলে, ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো মাহফিল আলাদা, ফজর ক্যাম্পেইন। তো এরপরে ফজরের পরে আমি মসজিদে আপনার তসবি পড়ে 10-15 মিনিট বাইরেছি, বললাম যে কই ভাই আপনাকে ওয়াজ কখন? হুজুর আমগরে আর 20টা মিনিট সময় দেন, আমাদের সাথীরা আসতেছে, ছেলেরা। আল্লাহু আকবার। এই আধা ঘন্টার ভিতরে দেখলাম কমপক্ষে 4,500 থেকে 5,000 ছেলে
আল্লাহু আকবার।
ফজর নামাজ জামাতে পড়ে সব সাইকেল মাইকেল দিয়া সব আইসা প্যান্ডেল ভইরা গেছে এরকম। ফজর বাদ এই সব কিশোর তরুণ, সব কিশোর তরুণ নওজোয়ান ছেলে। তাইলে মানুষ কি করতে না পারে? চারটা ছেলের একটু ছোট্ট ফিকিরে, এই কয়েকজনের ফিকিরে ওরা বলতেছে হুজুর এখন আমাদের এখানে এই অগণিত ছেলে আলহামদুলিল্লাহ আমাদের উপজেলায় ফজরের নামাজ জামাতে পড়ে।
এজন্য ভাই আমার ফিকির ভালো, যে ফিকির করতে হবে। তুমি শুধু শুধু আড্ডা দিয়ে কি কইলা, এ বেডির কথা, মাইয়ার কথা, অসভ্য কথা, নোংরা কথা, অশ্লীল কথা, কি লাভ হইল কইয়া? কতক্ষণ মুখটা নষ্ট করলা, কি মজা হইল? কিছু অসৎ বন্ধু ওইগুলা হয়তো একটা হাসি দিছে, চিৎকার দিছে, ঠ্যাং দিয়ে একটা লাথি মারছে, হ্যাঁ, পাগলের মতো, ছাগলের মতো, তার সিরার মতো, আর নাই তো কি? এটা কি কোনো মজা হইল কিছু? এজন্য নিজের ফিকির, মানুষের ফিকির, কল্যাণের ফিকির করা। আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়ছি, প্রাইমারি স্কুলে, তখন স্কুলের চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর, পঞ্চম শ্রেণী হবে আমাদের সময়, প্রাইমারি স্কুলের পঞ্চম, ওই যে 1990-91 সনের কথা বলতেছি, তখন আমরা প্রাইমারি স্কুলের বাংলা বইতে পঞ্চম শ্রেণীতে একটা গল্প পড়ছি, দশে মিলে করি কাজ। এই গল্পের নাম এ কদ্দুর না, হারি জিতি নাহিলাজ, এটা ছিল না লাইনে, মানে ছিল দূরে, দশে মিলে করি কাজ। তো এটা একটা গল্প, ওইটা গল্পটা কি, আমাদের এই কুমিল্লা এখনো জায়গাটা আছে, কুমিল্লা একটা জায়গা আছে কোটবাড়ি বিশ্ব রোড। তো কোটবাড়ি বিশ্ব রোড দিয়ে সোজা টমসম ব্রিজ যাওয়া যায় কুমিল্লা শহরে। মাঝখানে একটা জায়গা আছে বলরামপুর, দিদার, দিদার এলাকা এটার নাম, এলাকাটার নাম। এইখানে একটা সমিতি আছে, দিদার সমিতি, এখনো আছে সমিতিটা, আপনারা গেলেও দেখতে পারবেন। এইখানে ওই সময় আমরা বইয়ে পড়ছি এই সমিতিটার কিভাবে গড়ে উঠছে, এই গল্পটা ওই বইতে ছিল, আমাদের স্কুলের বই, আমি যে সময় ফাইভে পড়ছি। তো কি লিখছে, 10 জন রিক্সাওয়ালা, ওরা একদিন বসে চিন্তা করছে যে প্রতিদিন মোট আমরা যে কয় কাপ চা খাই, এখান থেকে আমরা প্রত্যেকে এক কাপ চা কম খাবো, খাইয়া ওই এক কাপ চার টাকাটা আমরা 10 জনে জমাবো, জমাইয়া আমরা একটা সমিতি করি। এই সমিতিটাই এই এক কাপ চা হয়তো কত 25 পয়সা, 50 পয়সা, কত আগের কথা না, এরকম ছিল। তো এইটুকু প্রতিদিন এক কাপ চা কম খাইয়া ওই টাকাটা তারা 10 জনে জমাইতো, একটা সমিতি করছিল। সেই সমিতিটাই দিদার সমিতি, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সমিতি, গোটা বাংলাদেশের না, গোটা এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে বিখ্যাত সমিতি। ওই সময় এই গল্প আমরা পড়ছি যে মানুষ দশে মিলে করি কাজ, অর্থাৎ 10 জন রিক্সা ড্রাইভার এই ছোট্ট ফিকিরটুকু করাতে কি বরকত হয়েছে। আমার ভাই, আমার বন্ধু, আমার কথা এটা শেষ এই প্রসঙ্গে। অর্থাৎ আমি এটা বুঝাইতে চাচ্ছি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলছে, তুমি সময়কে ভাগ করো, তাইলে জিন্দিগি দামি হবে। আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম ছিলেন, বাংলাদেশের মর্দে মুজাহিদ ছিলেন হাটহাজারী হজরত আমিরে হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ পরে যিনি হেফাজতে ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি ছিলেন, যিনি সিনিয়র নায়েবে আমির ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের, আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, যিনি মৃত্যুর 1 ঘন্টা আগেও এই আওয়ামী ফ্যাসিস্ট আমলে কোনদিন এক বিন্দুর জন্য ঘাড় নোয়ায় নাই। এত সাহসী ছিলেন, এত সাহসী ছিলেন, প্রচন্ড সাহসী ছিলেন হুজুর, একেবারে মাজুর হয়ে গেছেন, তখনও উনি কারো কাছে ঘাড় মাথা নোয়ায় নাই কোনোদিন। প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে উনি কথা বলতেন। তখন এই উনি একদিন কুমিল্লা অনেক আলেমদের মধ্যে বয়ান করতেছিলেন, আমাদেরকে আলেমদের আলাদা নসিহত। আমাদের কুমিল্লার প্রখ্যাত আলেম আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী দামাত বারাকাতুহুমুল আলিয়ার মাদ্রাসায়, মাদ্রাসায় আশরাফিয়া, ওই মাদ্রাসায় হুজুরে বয়ান করছে আমাদের আলেমদের জন্য। আমিও ছিলাম বসা। এ হুজুরে তখন একটা কথা বলছিলেন আমগরে আলেমদেরকে, মৌলানারা নূহ আলাইহিস সালামের হায়াত নিয়ে আসো নাই, হায়াত একদমই অল্প, খুব কাজ করো, বেশি করে করো, আরো করো। কারণ আসলে তো আমরা নূহ আলাইহিস সালামের হায়াত 950 বছর, তা আমরা কি 950 বছর হায়াত নিয়ে আসছি? তা তাইলে তুমি যদি মনে করো আমার সময় তো বহুত আছে, আমি 100-200 বছর নাইলে খামখেয়ালি করলাম, ফুর্তি করি না, বছর 200, 100-200 বছর আস্তে আস্তে বাসুম 900 বছর, এত আমল দিয়ে করবো কি? কথা বলে এমন আমাদের হায়াত? তাই দেখতে দেখতে ফুরায় যায়, দেখতে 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 ফুরায় যায়। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, জাতির এই সিংহ শার্দুল আজকে প্রচন্ড অসুস্থ, এই এখন হসপিটালে। আমার ডাক্তার আমারে এই এখন চোখের ডাক্তার দেখে আমারে বলতেছে, হুজুর স্বাভাবিকতার চাইতে আপনার চোখের লেন্সের পাওয়ার কমে যাচ্ছে একটু বেশি, অর্থাৎ স্বাভাবিকভাবে এতটা কমে যাওয়ার কথা না, ঘুমাননি ঠিক মতো, ডায়াবেটিস আসেনি, বিশ্রাম পরিশ্রম খুব বেশি করেন কিনা, ইত্যাদি ইত্যাদি জিজ্ঞাসা। আমি মাতি না, আমি জানি হেতরে যদি আমি এডি কই হে বুঝবো না যে না, হে কবো মাই কি কয় হুজুর, এটা কি কয়, এভাবে বুঝি দৌড়ায় মানুষ। মানে আমগো এই ব্যস্ততা শুনলে সে কোনো বিশ্বাসও করবে না এগুলো। তো এই জন্য বললাম ভাইয়া, দেখতে দেখতে হায়াত শেষ, ছেলেরা আমার, দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে। দোস্ত আমার, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, হায় বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে ডুবাইয়া দিল, আখিরাত ফুলাইয়া দিল, এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে গেলাম।
হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন কবরস্থানে পৌঁছে গেলে। এ খাটের বানানি শেষ হইছে না, তুমি কবরে। সোফা শেষ হয় নাই, দোতলার ছাদ ঢালাই হয় নাই, তিনতলা শেষ হয় নাই, এরই মাঝে তুমি কবরে। কত স্বপ্ন, কত পরিকল্পনা, বাড়ি, গাড়ি, নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা, অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা। অথচ আখেরাতের কিছুই করলা না, দুনিয়াও শেষ করতে পারলা না। আহা বান্দা, করলাটা কি? আহা বন্ধু, কি করলা, কি করলা? ছেলেরা বলো, এত নারী দেখা কি হবে শেষ পর্যন্ত ভাইয়া? সারাদিন তোমরা যারা নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য দেখে, শেষ পর্যন্ত কখন থামবা? প্রিয় ভাই আমার, কোন দিন থামবা? কোন দিন, কোন দিন থামবা? তোমার কি কোনোদিন রাত ভোর হবে না? তোমার কি যৌবন শেষ হবে না? তোমার 18 বছর 20 বছরের হায়াত, এটা কি কোনোদিন আর 40 বছর হবে না? একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে, একদিন কোমরের ব্যথা বাইরে যাবে, একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা চলে আসবে। খুব দ্রুত, খুব দ্রুত। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুখরিজুকুম তিফ ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি। এরপরে সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো, মানে আস্তে আস্তে কিশোর, তরুণ, যুবক হইতে থাকে। এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি। আল্লাহ বলেন, একটা হলো অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি এরই মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে মৃত্যু দিয়ে দেই। আর অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর, আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই। কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না। তাহলে যদিও হায়াত 60 মনে করো, সবার তো 60 না প্রিয় বন্ধু, সবার তোমার যে 60 পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা? তোমার দাদা ঠিক আছে 60 বছর বয়স পাইছে, কিন্তু তুমি যদি না পাও? তোমার বড় আব্বা 90 বছর বাঁচছে ঠিক আছে, কিন্তু তুমি যদি না পাও তো তওবা করবা কখন? তওবা করবা কখন? ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত।
ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ বলেন, ও বান্দা, নাফরমানি করতে করতে যখন চূড়ান্ত মৃত্যু এসে যায়, মালাকুল মউত আজরাইল পৌঁছে যায়, মৃত্যুর গড়গড়া, মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা শ্বাস টান উঠে, এই গড়গড়া যখন এসেই যাবে, আল্লাহ বলে, তখন তো সব নাফরমান বান্দাই বলবে, আল্লাহ আমি এখন তওবা করলাম। খোদার কসম আল্লাহ বলে, ওয়ালাইসাতিত তাওবা, সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সেই গ্রহণযোগ্য নয় বান্দা। ওয়ালাইসাতিত তাওবাতু, আমি আল্লাহ তাআলা সেই তওবা গ্রহণ করব না বান্দা। তখন আর ফিরতে পারবা না ভাই আমার, ফিরতে পারবা না, মনে পড়বে সব। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ বলে, বান্দা, হাশরের ময়দানে তোমাদের চোখের সামনে জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে। তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা, লাতারাউন্নাল জাহিম, নিজ চোখে যখন জাহান্নাম দেখবা, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন তোমাদের দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? কি আজীব কথা মালিক। ওয়া আন্না লাহুয যিকরা, বলো না বান্দা, মনে পড়ে কি হবে? সেদিন বুঝে লাভ কি হবে? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আজকে যদি কোরআন থেকে শুনে, রসুলের হাদিস শুনে, ওলামায়ে কেরামের নসিহত শুনে আজকে যদি বিশ্বাস করতা, কত না ভালো হতো। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আজ যদি বুঝতা বান্দা, তাহলেই খুব ভালো হতো। কিন্তু একদিন তো দুই চোখে জাহান্নাম দেখবা, নিজ চোখেই দেখবা বান্দা, সেদিন সব বুঝবা, কিন্তু লাভ কি হবে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলে, যেদিন হাশরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড়বিহীন দাঁড় করানো হবে, সেদিন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, নাফরমান, তোর জীবনে যেই সেজদাগুলো ছুটে গেছে নাফরমান, আজকে হাশরের ময়দানে সেই সেজদাগুলো দে। আল্লাহর কসম বন্ধু, আল্লাহ কোরআনে বলছে, ফালা ইয়াস্তাতিউন, লক্ষ কোটি বার চেষ্টা করেও বান্দা সেদিন হাশরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবা না। আজ তো পারতা, কেন নামাজ পড়লা না?
কেন নামাজ পড়লা না বলো ভাইয়া? কি লাভ হবে আমারে মহব্বত কইরা? একদিন শুনবা আনিসুর রহমান আশরাফি নামে এক বক্তা ছিল, ওই মরে গেছে। একদিন শুনবা বন্ধু, ওই মাওলানা আমগো এলাকায় সব সময় আসতো, সে মরেই গেছে। মৃত্যু তারে কবরে পৌঁছায় দিবে। কি লাভ হবে? তুমি পছন্দ করলেও তো আমারে রাখতে পারবা না, আমি পছন্দ করলেও তো তোমারে রাখতে পারবো না বন্ধু। সব তো মালিকের কবরে চলেই যেতে হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা। কাল্লা সাউফা তালামুন, তখন বান্দা কবরে সেই জানতে পারবা নাফরমানির পরিণতি কি, নাফরমানির পরিণতি কি। আল্লাহ আমাকে বুঝ দান করে। হ্যাঁ, এজন্য আফসোস করতে হবে ভাই আমার, আফসোস করতে হবে। এতগুলো ছেলে তোমাদের কাছে, আমি হাত জোড় করে বলব, আর কতদিন বলতে পারবো তাও তো জানি না, আর কয় বেলা বলতে পারবো তাও তো জানি না। হাত জোর করে বলি ভাইয়া, নামাজ পড়ো। কেন নামাজ পড়বা না? নামাজে অনেক শান্তি, নামাজে অনেক তৃপ্তি, নামাজে অনেক মজা। আল্লাহর কোরআন অনেক সুন্দর, অনেক শান্তিময়। তুমি পড়ে দেখো, ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া। অশ্লীলতায় শান্তি হয় না, অতৃপ্তি বাড়ে, আরো দেখতে মন চায়। তাইলে তো তৃপ্তি হলো না, তাইলে তো তৃপ্তি হল। স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে, কিন্তু অসভ্যতা।
আল্লাহু আল্লাহু আল্লাহ।